ধর্ম এবং রাজনীতি যেন একই সিক্কার দুই পিঠ। সামনে বিধানসভা নির্বাচন, আর তার আগেই উত্তপ্ত হয়ে উঠছে পশ্চিমবঙ্গের মাটি। কি হবে, ধর্মকেই হাতিয়ার করছেন কেন রাজনীতিবিদরা, এই নিয়েই আজ আমাদের বিশেষ অনুষ্ঠান। নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। হটসেটের এই বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের সাথে স্টুডিওতে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী আবু বক্কর সিদ্দিকী মহাশয়। নমস্কার দাদা, স্বাগত আপনাকে হটসেটের এই বিশেষ পর্বে। সামনে তো বিধানসভা নির্বাচন, তার আগেই উত্তপ্ত হয়ে উঠছে পশ্চিমবঙ্গ, যেমন শুরুতেই বললাম, কি মনে করছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে সত্যি সত্যি বিধানসভা যেন ভোটটা আর খুব বেশি দেরি নেই, মনে হচ্ছে এক মাস দু মাসের মধ্যে এমনই একটা অবস্থা সৃষ্টি হয়েছে।
একদম ঠিক তাই। 2026-এ কিন্তু 2025-এই কিন্তু একটা ভোটের রব উঠে গেছে।
সব মানে বেশ এক বড় রকমের সাড়া উঠে পড়েছে।
ঠিক ঠিক তাই,
তার মধ্যে মেন যে বিষয়টা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ধর্মটাই যেন হয়েছে মূল রাজনীতি।
একদম। এই যে আমি যেটা মানে জানতে চাই, যেটা দেখতে পাচ্ছি আসলে রাজনীতি মানেই যেন ধর্মের টানা হচ্ছে, মানে সেটা ঠিক কেন, ধর্ম রাজনীতিতে কেন ধর্ম, সেটা কি সমাজের জন্য ঠিক ক্ষতিকর নয়? কি মনে করছেন আপনি?
অবশ্যই ক্ষতিকর। ধর্ম সমাজকে বাঁচিয়ে রাখে, সমাজের মানুষকে শৃঙ্খলাবদ্ধ করে, মানুষের জীবনকে উন্নত করে।
একদম। হুম
আর রাজনীতি মানুষের রাজনৈতিক ভাগ্যকে নির্ধারণ করে, সামাজিক এবং দেশীয় ব্যবস্থাকে, প্রশাসনিক ব্যবস্থাকে আরও সুন্দর এবং সৌন্দর্যময় করে তোলে।
হুম ঠিক।
দুটোর মধ্যে কিন্তু পাশাপাশি সম্পর্কযুক্ত দুটোই, কোনোটা ভিন্ন কিছু নয়।
হুম হুম একদম
কিন্তু আজকের দিনে আমরা দাঁড়িয়ে যেটা দেখছি, স্বাধীনতার এতদিন পরেও আমরা শতবর্ষের দিকে এগিয়ে যাচ্ছি কিন্তু তীর তীর করে, কিন্তু আজকে হঠাৎ করে এই ধর্ম এটাই যেন মূল নীতি হয়ে দাঁড়িয়েছে আমাদের সামনে।
একদম একদম
ধর্মটা হচ্ছে যেন ভিত্তি, বেসিস অফ পলিটিক্স, তা নয় কিন্তু।
ঠিক বলেছেন, ঠিক ঠিক। এই যে ধর্মভিত্তিক রাজনীতি তৈরি হয়েছে, সমাজের যারা মূল মাথা তাদের কি করণীয় বলে আপনার মনে হয়?
দেখুন, এটি তো সব থেকে দুর্ভাগ্যজনক যে আমরা সমাজের মূল মাথা কাকে ধরব। আমরা দেশে
যাদেরকে আমরা ভোট দিয়ে মানে জায়গায় দাঁড় করিয়েছি, প্রশাসনিক অবস্থায় যারা দাঁড়িয়ে রয়েছেন স্থিতিশীল।
তাদের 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 রাজনৈতিক সামাজিক মূল্যবোধ কতটুকু আছে, দায়িত্ববোধ কতটুকু আছে, সেইটা তো আমাদের বিবেচনা করা দরকার।
হুম একেবারেই।
আমরা জওহরলাল নেহরুর মতন লোককে দেখেছি, আমরা জাতির পিতা গান্ধীজিকে দেখেছি, আমরা বিধানচন্দ্র রায়, প্রফুল্ল ঘোষ বহু দেখেছি, বাঙালি অবাঙালি ভারতীয়দেরকে আমরা দেখেছি।
একদম একদম একদম।
তাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোস, তাদের মধ্যে তো আমরা দেখিনি দেশটাকে টিকিয়ে রাখার জন্যে, দেশকে পরাধীনতার গ্লানির থেকে মুক্ত করার জন্যে আমরা তো কই দেখিনি, ধর্মীয় কোনো বিভেদ তো দেখিনি, ধর্মীয় আচরণ তো আলাদা হোক এটা আমরা কেউ চাইনি, দাঙ্গা তো হয়নি।
হুম
বা দাঙ্গার জন্যে রাজনৈতিক দলের নেতারা যে উস্কানিমূলক কথা, এটা তো আমরা দেখিনি।
হুম।
একমাত্র দেখেছিলাম যখন পার্টিশন হয় সেই মুহূর্তে, তারও একটা আলাদা যুক্তি ছিল, কারণ ছিল।
ঠিক।
আজকে তো সেই কারণ নেই।
এই যে মানে দাঙ্গার কথা বললেন আপনি, বা একটা দলে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন সেই দলকে আরো ঐক্যবদ্ধ করে রাখার জন্য, কিন্তু আমরা আজকাল যেটা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ যারা একটি দলে রয়েছে তাদের খুব সহজে মানুষকে ধর্মের প্রতি টেনে মানে ধর্মকে অবলম্বন করে সেই এক একটি দল মানুষকে টানছে। এতে কি করে মানে কি মনে হচ্ছে যে খুব সহজেই যে ধর্মপ্রাণ মানুষ জাতিভেদ তৈরি করছে, দলগুলিকে তৈরি করছে?
দেখুন, এই যে যারা সত্যিকারের ধর্মপ্রাণ মানুষ, তারা কিন্তু মানুষের মানুষের বিভেদ চায় না, করছেনও না।
হুম।
এবং যারা এই ধর্ম নিয়ে বেশি মাতামাতি করছেন শুধুমাত্র ভোটের জন্যে এবং মানে সিংহাসন দখল করার জন্যে, তাদের অন্য কোনো কারণ কিন্তু নেই। যে হিন্দু হিন্দুর জন্য যদি বলে, মুসলমান মুসলমানের যদি জন্য বলে, তারা কিন্তু তাদের মুসলিম বা হিন্দুদের স্বার্থের জন্য বলছেন না, তারা কিন্তু আসল তাদের ক্ষমতাকে ধরে রাখবার জন্যে এই ধরনের পলিটিক্সগুলোকে মানুষের মধ্যে নিয়ে আসছেন।
ঠিক। আমরা কিন্তু আজকাল দেখতে পাচ্ছি কিছু দল মানে একটি দল হিন্দুদের প্রাধান্য দিচ্ছে, আবার একটি দল মুসলিমদের প্রাধান্য দিচ্ছে। ঠিক একই রকম ভাবে কি এই দলগুলোকে মানে জাতিকে চিহ্নিত করছে না, কি মনে করছেন?
তো কিন্তু আপনার যেটা মনে করছেন যে কেউ প্রাধান্য দিচ্ছে হিন্দুদের, কেউ প্রাধান্য দিচ্ছে মুসলিমদের, আমার কিন্তু সেটা মনে হচ্ছে না।
হুম হুম। হুম। হ্যাঁ, কি মনে করছে?
কেউ কোনো পক্ষই হিন্দু বা মুসলিমকে প্রাধান্য দিচ্ছেন না, প্রাধান্য দিচ্ছেন তাদের রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্যে।
হ্যাঁ। হুম।
কেননা কেউ যারা হিন্দুর জন্য বলছে, তারা হিন্দু ধর্মের কতটুকু বোঝে, হিন্দু ধর্মের জন্য তারা কি কতটুকু করেছে বা করছে, মুসলমানের জন্য শুধু যারা বলছে তারা কি করেছে,
হুম। তার মানে আপনি বলতে চাইছেন যে ভোটের পার্সেন্টেজ পোলারাইজ করার জন্যই কি এটা?
নিঃসন্দেহে একদমই একদমই।
তাহলে এটা কতটা কার্যকারী বা কতটা প্রয়োজন?
দেখুন, এটার বাস্তবে আমি মনে করি এটার কোনো প্রয়োজনীয়তা নেই। কেননা আমার রাজনৈতিক ক্ষমতা যদি দখল করি আমি, দেশের অখণ্ডতাকে, দেশের নিরাপত্তাকে, দেশের উন্নয়নকে অবলম্বন করি আমাকে এগিয়ে যেতে হবে।
হুম। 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 হুম।
তো আমার দেশের মধ্যে যদি কাউকে হিন্দু, কাউকে মুসলমান, কাউকে খ্রিস্টান বিভিন্নভাবে ভাগ করে দিই, তাহলে আমার ঐক্য, জাতীয় ঐক্য কী করে আসবে, জাতীয় চেতনাবোধ কী করে আসবে, এবং একে অপরকে দেখার সামাজিকতা বোধ, সে বোধটা কী করে আসবে?
হুম। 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 ঠিক। কবিদের কথায় আমাদের দেশে হিন্দু মুসলিমরা ভাই ভাই। শুধু হিন্দু মুসলিম নয়, আরো অন্যান্য অনেক জাতি কিন্তু ভারতবর্ষে বাস করে থাকেন। তো এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে সেই ভাই ভাইয়ের সম্পর্কগুলোর মধ্যে কিন্তু চির ধরেছে। কেন এই চির ধরেছে? এটা কি রাজনৈতিক প্রভাব নয়?
একদম 100% সত্যি যে এটা রাজনৈতিক কারণে রাজনৈতিক দলগুলো মানুষের মধ্যে এই বিভেদ বা মানুষের মধ্যে সম্পর্কে চির ধরাচ্ছেন।
হুম। হুম।
এবং ভবিষ্যৎ দেখুন না, আজকে আপনি কোন দলকে বলবেন যে এটা ভালো দল, এরা ধর্মকে ব্যবহার করছে না?
ঠিক। একেবারেই।
একজন বলছে রাম মন্দির করতে হবে, আরেকজন বলছে না মসজিদ করতে হবে, আরেকজন বলছে যে না পুরীতে জগন্নাথ দেবের মন্দির আছে, আমি সরকারি পয়সায় পুরীতে আর একটা মন্দির করে দেবো।
ঠিক, ঠিক। হুম। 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 আরেকটি জায়গায় ঠিক তাই, ঠিক তাই।
আরেকজন বলছে মন্দির যদি তুমি করো, পাশে একটা মসজিদ করে দাও।
হুম।
কিন্তু মানে যেটা প্রশাসনিক ব্যাপার, যেটা রাজনৈতিক ব্যাপার, যেটা শাসকের দল, শাসককে যে ভূমিকা নিতে হবে সেটা নিরপেক্ষ ভূমিকা, সেই জায়গায় কিন্তু কিন্তু
কিন্তু এই যে আপনি বললেন যে দিনের পর দিন মন্দির বা মসজিদই বেশি তৈরি হচ্ছে, সেই জায়গায় কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, অন্যান্য যে মানে যেগুলো স্তম্ভ হওয়া উচিত সেইগুলো কিন্তু কমে যাচ্ছে, তাই নয় কি?
হারিয়ে যাচ্ছে। এবং এই কারণেই যে আমি স্বাস্থ্য পরিষেবা দিতে পারছি না, আমি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছি না, আমি শিক্ষার ব্যবস্থা করতে পারছি না, আমি সার্বিক উন্নয়নের ব্যবস্থা করতে পারছি না, আমার কেন ভোট দেবে মানুষ?
হুম। হুম।
সেই জন্যে মানুষের চিন্তা চেতনাকে বিপথে পরিচালনা করার জন্যে, মানুষের ভোটগুলোকে আদায় করবার জন্যে এরা এই ধর্মীয় চেতনায় মানে উন্মত্ততার দৃষ্টি দেখাচ্ছেন।
হুম। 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 আমরা মুর্শিদাবাদ জেলার বাসী, সেখানে বহু বছর ধরেই সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু এই ব্যাপারগুলো শুনে এসেছি একটা জাতীয়। আজকাল যেখানে দেখছি যে কোনো একটা এলাকায় যেখানে হিন্দুদের সংখ্যা বেশি, সেখানে মুসলিমরা নিরাপত্তায় ভুগছে, এবং ঠিক অপোজিটটাই যদি দেখি অন্য মানে চিত্র ঠিক অন্য জায়গায় যেখানে মুসলিমরা বেশি সেখানে আবার হিন্দুরা নিরাপত্তায় ভুগছে, এরকমটা কেন হচ্ছে?
বিষয়টা হচ্ছে দেখুন, জ্যোতি বসু যখন এখানকার প্রায় মুখ্যমন্ত্রী ছিলেন, চিফ মিনিস্টার, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে বিভিন্ন জায়গায় তো দাঙ্গা হয়, তো পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান দাঙ্গাটার পরিমাণটা একেবারে নাই কেন, প্রায় নাই বললেই চলে, কেন?
হুম। হ্যাঁ। হুম। হুম।
তো উনি বলেছিলেন যে সরকার চায় না তাই হয় না।
হুম।
তো ঠিক আপনাকে একই কথা আমি বলবো যে আমাদের দেশে সরকার যদি চায় দাঙ্গা হোক, আমাদের দেশের সরকার যদি চায় হিন্দু মুসলমান বিভেদ হোক, তাহলে অবশ্যই হবে।
হুম।
সরকার যদি না চায় অবশ্যই এটা হবে না। সরকারের হাতে ক্ষমতা আছে, পুলিশি ব্যবস্থা আছে, প্রশাসনিক ক্ষমতা আছে, বিভিন্ন ধরনের ক্ষমতা আছে এবং মানুষকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অবশ্যই তাদের আছে।
হুম। হুম।
মানুষকে যদি নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে তাদের রাজনৈতিক ক্ষমতা দখল করে বা সিংহাসন দখল করে লাভ কী আছে বলুন?
ঠিক। আপনার প্রসঙ্গ তুলেই যদি আমি এগিয়ে যাই যে জ্যোতিবাবুর কথাই আপনি বললেন, আমরা অনেকেই জানি বা আমরা যারা রাজনীতি নিয়ে কিছুটা আলোচনা করি যে ওনাকে একজন ভালো গুণমান রাজনীতিবিদ বলা হয়। তবে কি মনে হয় যে বর্তমান সময়ে আমরা ভালো রাজনীতিবিদদের হারিয়ে ফেলছি?
দেখুন, বললে হয়তো অনেকে আমার পুরো তুষ্ট হবেন, রাগ করবেন, আমার নামে বিভিন্ন জায়গায় গালাগালি করবেন।
হুম।
আমার যেটা মনে হচ্ছে যে সুস্থ বুদ্ধিসম্পন্ন মানুষ, নিঃস্বার্থ মানুষ, জ্ঞানী মানুষ এবং যাদের আত্মসম্মান বোধ আছে, তারা আমার মনে হয় না যে নতুন করে এই রাজনীতিতে যে কোনো দলই অংশগ্রহণ করতে চাইছেন বা আগ্রহী।
হুম। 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 কেন?
এই কারণেই যে রাজনৈতিক দলগুলো একটা মানে হাস্যস্পদ হয়ে দাঁড়িয়েছে, তাদের সামনে কোনো ইস্যু নেই। ধর্ম ইস্যুকে নিয়ে, একটা তুচ্ছ বিষয়কে নিয়ে তাদেরকে এক গালাগালি করে কি দোষারোপ করে তারপরে নোংরামি কথাবার্তা বলে যদি ধরুন রাজনীতি করে, তাহলে কোন ভদ্রলোক এই রাজনীতি অংশগ্রহণ করবে?
শুধু একে অপরের প্রতি দোষারোপ। হুম।
আমরা দেখেছি পশ্চিমবাংলার বিধানসভায় এই মুর্শিদাবাদ জেলাতেই বড় বড় পার্লামেন্টারিয়ান ছিল এখানে, সৈয়দ বদরুদ্দোজা, ত্রিদীপ চৌধুরী, এবং বিধানসভা ভালো একজন ইয়ে ছিলেন আব্দুল বারী বিশ্বাস।
হ্যাঁ। হুম হুম।
এইসব লোক আপনি দেখান তো আমাকে, পার্লামেন্টারিয়ান কটা যারা পার্লামেন্টে বা বিধানসভাতে আছেন, ডিবেট করার মতন কেউ আছেন?
ঠিক। পরবর্তীতে প্রশ্নতে যাই আমরা, যে বেকারত্বের শিকার যারা, তারা কি মনে করছেন যে রাজনীতিতে যোগ দিচ্ছেন, কেন যোগ দিচ্ছেন? রাজনীতিতে কি অনেক টাকা, অনেক ফেম?
সরকার পরিবর্তন হয়েছে, এই যে লোকগুলো সরকার চালাচ্ছেন তাদের কি পরিবর্তন হয়েছে?
একেবারে
তারাই কিন্তু আর 10 বছর আগে, 15 বছর, 20 বছর আগে যারা ক্ষমতায় ছিলেন, একবার বামফ্রন্ট এসছেন পশ্চিমবাংলায়, মানুষের মানে বামপন্থী মানুষের সমর্থনে নয়, শুধু গরিব মানুষের সমর্থনে, গরিব মানুষের ঘাড়ে চেপে বামফ্রন্ট সরকার এসেছিল।
তারা এক দল থেকে আরেক দলে একদম। হুম।
পরবর্তীকালে দেখা গেল যে গরিব মানুষের ওখানে আর কোনো স্থান হয়নি। ওই আগের দিনের কংগ্রেস আমলে যারা বড় লোক তারাই কিন্তু বামফ্রন্ট আমলে নেতৃত্ব করে গেলেন। ঠিক পরবর্তীকালে একই জিনিস কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে।
তাহলে যে একটা দীর্ঘ সময় ধরে একটা দল কাজ করছে, সেই দলকে পরিবর্তন করতে চাইছে সাধারণ মানুষ, সেই দেখা যাচ্ছে যে মানুষ ভোট দিয়ে অন্য দলকে নিয়ে এলো তার রাজত্ব নতুন, আর দেখা যাচ্ছে যে দলের নামটাই শুধু পরিবর্তন হলো, কিন্তু পেছনের মানুষগুলো একই থেকে গেল। তাহলে কি সাধারণ মানুষের সাথে ছল হলো না?
অবশ্যই সঠতা, মানুষের সঙ্গে বেইমানি করা হলো। এবং শুধু তা না, আমাদের দেশে যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের ইচ্ছা, আকাঙ্ক্ষা, আত্মত্যাগ তাকে অসম্মান করা হচ্ছে।
হুম। একটা সমাজে শিক্ষিত রাজনীতিবিদের প্রয়োজন রয়েছে। তাই একটা সময় আমরা দেখতাম যে কলেজে ভোটের একটা প্রক্রিয়া ঠিক ছিল, যেখান থেকে পরবর্তীতে রাজনীতির ধাপে পা দিয়ে নেতা হয়ে উঠে আসতে দেখেছি আমরা অনেককেই। কিন্তু বর্তমান সময় কলেজের ভোটের যে সিস্টেম সেটাই উঠে চলে গেছে। তা আমরা কি এখান থেকে এই কথাটা নিতে পারি যে শিক্ষিত রাজনীতিবিদকে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য কে আটকাচ্ছে বা পুরোপুরি বন্ধ হয়ে গেল এই কারণেই? কি কারণে?
দেখুন, আমি আপনাকে আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি।
হুম।
1966 সাল থেকে আজ পর্যন্ত আপনাকে আমি বলি, আমি কেএন কলেজের ছাত্র ছিলাম।
হুম।
1966 সালে আমি কলেজে আসি এবং সেখানে এসে কয়েকজনের সঙ্গে তাদের আমার হাতে খড়ি হয়েছিল ছাত্র রাজনীতি।
হুম হুম হুম।
এবং তখন ছাত্র আন্দোলন, উত্তাল আন্দোলন, বহু বড় বড় আন্দোলন করেছি আমরা।
হুম হুম।
অনেক ছাত্র নেতা যারা সেদিন তারা বলতে পারত, তারা নীতিগুলো মানুষের সামনে ছড়াতে পারত, সমস্ত করতে পারত। এবং রাজনৈতিক শিক্ষা, এই যে কেএন কলেজের ভেতর যে মাঠ, ছোটো ছোটো গাছগুলো আছে, এখন দেখি ছেলে মেয়েরা বসে ওখানে আড্ডা মারে অথবা সিগারেট খায়। কিন্তু সেদিন ওই গাছতলায় বসে আমরা রাজনৈতিক আলোচনা করতাম, দেশের অর্থনীতি নিয়ে আলোচনা করতাম, শিক্ষানীতি নিয়ে আমরা আলোচনা করতাম।
হুম।
এবং সেইগুলো নিয়ে আমরা মেন গেটের যে বটগাছ, যেখানে একটা মন্দির হয়েছে এখন, সেইখানে একটা মঞ্চ ছিল, সেখানে প্রত্যেকটা ছাত্র সংগঠন তারা সেখানে বক্তৃতা দিতেন এবং নির্বাচন প্রতি বছর হতো।
হুম হুম।
সেই প্রত্যেকটা ক্লাসে 5 মিনিট করে আমাদের অ্যালটমেন্ট ছিল, প্রত্যেকটা দল বা সংগঠন তারা বক্তৃতা দেবে এবং যারা ক্যান্ডিডেট তারা বক্তৃতা দেবে। এটা অন্য কিছু নয়, এগুলো শিক্ষা, রাজনৈতিক শিক্ষার কারণে এটা একটা শিক্ষার পার্ট ছিল।
ঠিক ঠিক, যেটা বর্তমানে কিন্তু আমরা পাচ্ছি না।
এবং সেই জন্যে আজকে দেখুন কৃষ্ণনাথ কলেজের বহু ভালো নেতা, ছাত্র নেতা, তারা অনেক উপরে উঠেছেন, আবারও কেউ কেউ বসে গেছেন।
হুম হুম। ঠিক।
আমরা যেমন এই অবস্থা দেখে আমরা কিন্তু আর ওইদিকে এগোতে পারি না।
হুম হুম।
তো এমনি হলো একদম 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 একদম।
স্টেপ ব্যাক করে যাওয়া, স্টেপ ব্যাক করে যাওয়া, ঠিক। এই যে আপনি কথা বললেন রাজনীতি বা পলিটিক্স, এই যে একটা কথাকে আমরা শুনেছি, কতটা তার সাথে পরিচিত আমরা, আসলে পরিচিত সেটা আমরা ঠিক জানি না। আর কিছু অংশের মানুষের ধারণা পলিটিক্স মানেই কিন্তু আভ্যন্তরীণ স্ট্র্যাটেজি নিয়ে মানুষকে ম্যানিপুলেট করা, কতটা সত্যি এবং কতটা কার্যকারী, পাশাপাশি এর কতটা প্রভাব ফেলে সাধারণ মানুষের মনে।
দেখুন, আপনাকে তো একই কথাই বললাম আমি, যে পলিটিক্স মানুষের যারা সুস্থ চিন্তাভাবনার অংশীদার, তারা কিন্তু আজকের দিনের পলিটিক্সকে তারা ভরসা করছেন না।
হুম হুম হুম
কেন ভোট এরকমভাবে হয়?
হুম
আমরা এর আগে ছোটোবেলায় দেখেছিলাম কোনো কোনো অনুন্নত এলাকায়, আদিবাসী এলাকায় মানুষকে ভোটের আগে এই চুল্লু দেওয়া হতো, চুল্লু খাইয়ে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া হতো, ভোটগুলো আদায় করে নেওয়া হতো।
হুম।
সেই জিনিস আজকে হচ্ছে, তবে কি একটু উন্নত পর্যায়ে, উন্নত কায়দায়। ওই লক্ষ্মীর ভাণ্ডার বলুন, ওই বহু কিছু এরকমভাবে আর কি
আসছি, আসছি, একেবারেই আসছি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু এই নিম্নবিত্ত মানুষগুলি, যাদেরকে কিনা, যারা জানে যে রেশনের থেকে চাল পাচ্ছি আমরা, ভান্ডার বা ভাতা থেকে একটা টাকা পাচ্ছি, তাদের কিন্তু কর্মক্ষমতা কমে যাচ্ছে, তাই নয় কি?
টাকা পাচ্ছি।
তারা কি এই ধর্ম ও রাজনীতিতে ম্যানিপুলেট হচ্ছে না?
এরা শিকার হচ্ছে, এই নোংরা রাজনীতির শিকার হচ্ছে এবং এই নোংরা ধর্মনীতির শিকার হচ্ছেন।
একদম।
তারা আজকে হয়তো হঠাৎ করে কিছু পাচ্ছেন একটা টাকা, এইটা নিয়ে নিজেদেরকে ভাবছেন এটা কিছু।
হুম হুম। কিন্তু তারা তাদের যে শিরদাঁড়া, একটা দাবি, তাদের যে মানে যে প্রাপ্য একটা চাকরি, একটা কাজ, সমস্ত কিছু থেকে বাইরে চলে যাচ্ছে তারা।
একদম একদম শুধু বঞ্চিত হচ্ছেন তা নয়, তারা যে দাবি করবেন
হুম।
সেই জায়গাটুকুও রাখছে না।
সেই মানসিকতাও কিন্তু তাদের নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ মেরুদণ্ডহীন হয়ে যাচ্ছে।
ঠিক বলেছেন, ঠিক। একদম একদম। মুর্শিদাবাদ জেলায় যে আগে দেখা যেত যে ধর্ম নিয়ে এত বিদ্বেষ কিন্তু ছিল না, তবে যত দিন যাচ্ছে যেমন একটা সিনারি আমাদের সামনে পড়ছে যে উত্তর বা দক্ষিণ ভারতীয় জায়গাগুলো থেকে কি প্রভাবিত হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলা এই ধর্ম নিয়ে?
দেখুন, মুর্শিদাবাদ জেলা ওই দক্ষিণ ভারত উত্তর ভারত এসব বলে কোনো লাভ নেই, কারণ এই যে শুভেন্দু অধিকারীরা, এরা কোন ভারতের লোক?
হুম,
তো পশ্চিমবঙ্গেরই লোক।
একেবারেই তাই।
তো এরা যা নোংরামি করছে, এরা কি কোথার থেকে আমরা নিজেরাই করছে? তো উনি বিশাল বড় একটা হিন্দু ধর্মের একটা প্রতীক হয়ে গেলেন না?
হুম হুম হুম, ঠিক।
তো তাই যদি হবেন তাহলে তো ওকে তো ওর নামে একটা বন্দী করা দরকার ছিল।
হুম হুম
এবং তেমনি পাশাপাশি অন্য ধর্মের কিছু কিছু তারও একটা মহান মানে মুসলিম প্রীতি জেগে উঠছে, তো তারাও যদি হতেন তারাও তাহলে তো কেন নবীজি হয়ে যেতে পারতেন, তাই না?
হুম, ঠিক বলেছেন, একদম।
তো এরা তো সে কারণে করছেন না। আমি তো জানতাম যে শুভেন্দু অধিকারী বলি বা অন্য যে কোনো নামই বলি না কেন, তারা যে ধর্মের লোক হন সে ধর্মের নিয়মকানুন মেনে চলতেন।
হুম হুম
তার একটা লম্বা জিহ্বা থাকতো, দাড়ি থাকতো, টুপি থাকতো, হাতে তসবি থাকতো মুসলমান হলে পরে।
হুম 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 হুম
আর হিন্দু হলে আপনারা তো জানেন তার কাছে কি থাকা দরকার ছিল।
হুম হুম,
আছে এদের কাছে কারো?
সেই।
এরা কোনদিন মন্দিরে পুজো দেয় আন্তরিকভাবে? এরা কোনদিন মসজিদে সঠিকভাবে নামাজ পড়ে? আমার মনে হয় না।
যত ভোট আসছে আমরা দেখতে পাচ্ছি যে দুটো শ্রেণীর মানুষ, কেউ চাইছে মন্দির হোক, রাম মন্দির তৈরি হোক বা অন্য কোনো মন্দির তৈরি হোক, আর কিছু এক শ্রেণীর মানুষ চাইছে মসজিদ হোক। মানুষ চাইছে নাকি দল চাইছে?
দেখুন, ওই একই কথা আমি আপনাকে বলছি, এটা কিন্তু মানুষকে দোষারোপ করা হবে।
হুম হুম হুম
মানুষ চাইছে এটা যদি বলি মানুষের উপর অন্যায় অবিচার করা হবে। মানুষ কিন্তু কেউ চাইছে না। মানুষ যারা নামাজ পড়ে তাদের জন্য বহু মসজিদ আছে, তারা নামাজ পড়ে।
হুম হুম
বহু মন্দির আছে যেখানে পুজো হয় না, তবুও সেখানে একটা মন্দির আছে।
হুম।
কিন্তু মানুষ এটা চায় না। মানুষ চায় সুস্থভাবে বাঁচতে, মানুষ চায় সুস্থ জীবন, মানুষ চায় শিক্ষা, মানুষ চায় স্বাস্থ্য পরিষেবা, মানুষ চায় উন্নত পরিষেবা, মানুষ মানুষের মতন হয়ে বাঁচতে চায়।
তবে বিভিন্ন জায়গায় আজকাল আমরা দেখতে পাচ্ছি যে অল্প বিস্তর কিছু ঝামেলা নিয়ে দাঙ্গা তৈরি হচ্ছে, যা ধর্মবিদ্বেষ।
এটা হচ্ছে মূল মানুষের দাবি।
এর পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি যে ধর্মবিদ্বেষগুলো কিন্তু রাজনৈতিক দলের ছত্রছায়াতেই তৈরি হচ্ছে, তাই না?
এইটাই হচ্ছে এক বিষয়।
এই ধর্ম নিয়ে সাধারণ মানুষকে কি বলবেন?
এইটাই আমি বলবো যে এই ধরনের যারা রাজনীতিবিদ, যারা ধর্ম নিয়ে ধর্ম চর্চা করে যারা মানুষকে প্রভাবিত করতে চাইছেন, তারা মানুষকে ঠকানোর জন্য করছেন।
হুম হুম,
মানুষের এই ধরনের চালে দরকার নেই। যারা মুসলমান আছেন তার ধর্ম বাঁচাতে হবে অবশ্যই, ধর্ম পালন করবেন, ধর্মের নিরাপত্তা আছে, সেই নিরাপত্তা সরকার দিতে বাধ্য।
ঠিক।
সরকারি পয়সায় কোনো হিন্দুর মসজিদ মন্দির হবে না, সরকারি পয়সায় কোনো মুসলমানের মসজিদও হবে না। যার যার ধর্ম তারা নিজেরা খরচা করে তাদের কাজগুলো করবে। আমি সরকার, আমি শাসক, আমি কেন ওদের কথা ভাববো? আমার ধর্ম হবে রাজধর্ম। আমার কাছে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই সমান।
সমান।
আমি তাদের সার্বিক যে সামাজিক কল্যাণ সেগুলো আমি দেখব, তাদের নিরাপত্তা দেখব, তাদের শিক্ষা দীক্ষা দেখব, তাদের কর্মসংস্থানের কথা ভাববো, এই সমস্তগুলো ভাববো। আমি কেন কেউ কে ধর্ম কয় মন্দির করলো বা মসজিদ করলেন এসব নিয়ে আমরা কেন ভাববো? আমি সরকার।
ঠিক বলেছেন দাদা, অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আজ আমাদের দেওয়ার জন্য। আজ শোয়ের শুরুতেই আমরা বলেছিলাম যে ধর্ম ও রাজনীতি একই সিক্কার দুই পিঠ, আর ঠিক এই সিক্কা নিয়ে আপনাদের মতামত কি ধর্ম ও রাজনীতি নিয়ে আপনারা জানান আমাদের চ্যানেলে সোজাসুজি, আর আপনাদের মতামত আমরা অবশ্যই আমাদের পর্দায় তুলে ধরবো। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।